সাবালক দুই ছেলে কর্মসূত্রে থাকে বাইরে। এই বয়সেও একাধিক বিবাহ বহির্ভূত সম্পর্কে জর্জরিত স্বামী। প্রতিবাদে স্ত্রীর গলায় পা দিয়ে জোর করে মুখে শৌচাগার পরিষ্কারের সামগ্রী ঢেলে দিল স্বামী। গুরুতর অসুস্থ অবস্থায় ভর্তি স্ত্রী। স্বামীর একাধিক বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতিবাদ জানালে তার ফলস্বরূপ গৃহবধূর গলায় পাড়া দিয়ে শৌচাগার পরিষ্কার করার সামগ্রী ঢেলে দিল অভিযুক্ত স্বামী। ঘটনাটি শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর পঞ্চায়েতের হরিণ নদী গ্রামের। অভিযোগ, এই এলাকার এক বাসিন্দা ইলিয়াস মণ্ডল পেশায় একজন মুদিখানা ব্যবসায়ী। রয়েছে তার দুটি পুত্র সন্তান, যার একজনের বয়স 21 বছর। তবে কর্মসূত্রে দুই ছেলেই রাজ্যের বাইরে থাকে। অভিযুক্ত ব্যক্তির স্ত্রী ও তার পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকে ইলিয়াস মণ্ডলের একাধিক মহিলাদের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। স্ত্রী সেই সমস্ত সম্পর্ক জানার পরে প্রতিবাদ করতে গেলে একাধিক দিন বেধড়ক মারধর করে বলে অভিযোগ। যদিও এর আগে কখনো থানার দ্বারস্থ হতে হয়নি, গ্রামের সালিশি সভা ডেকেই তা মীমাংসা করে দেওয়া হয়েছে। তবে এদিন অত্যাচারের মাত্রা ছাড়িয়ে যায়। জানা যায়, হঠাৎই ইলিয়াস মণ্ডল এবং তার স্ত্রীর পুনরায় ওই বিষয় নিয়ে বাকবিতণ্ডা চরম মাত্রায় পৌঁছায়। এরপরেই অভিযুক্ত ইলিয়াস মণ্ডল স্ত্রীকে টানতে টানতে বাথরুমে নিয়ে যায়, গলায় পাড়া দিয়ে বাথরুম পরিষ্কার করার অ্যাসিড ঢেলে দেয় তার মুখে। যদিও ঘটনা জানাজানি হতেই তৎক্ষণাৎ আশেপাশে স্থানীয় লোকেরা এসে ওই গৃহবধূর মুখে জল ঢেলে দেয় বলে সাময়িকভাবে রক্ষা পায় ওই গৃহবধূ।
কোথায় বাড়ি?
ওইখানেই।
ওইখানে বলতে?
হরনদীতে বাড়ি, বাপের বাড়িও হরনদী, শ্বশুর বাড়িও হরনদী।
আচ্ছা আচ্ছা, তো সেখানে কি হয়েছিল?
সেখানে এবারে মেয়ে ছেলেটা একটু লোকের সাথে ফোন করাকরি করে, লোকের।
ছেলে বলতে কি আপনার জামাই?
জামাই।
কি নাম জামাইয়ের?
এই ইলিয়াস মণ্ডল।
হুম। আর জামাইয়ের বাবার নাম জানেন?
ইলিয়াস মণ্ডল। হ্যাঁ, বাবা মরে গেছে।
কি? আচ্ছা।
বাবার নাম বলবো?
হ্যাঁ বলুন।
এই
আচ্ছা ঠিক আছে, ভুলে গেলে অসুবিধা নেই। বলছি তাহলে ওই জামাই কি কাজ করে?
জামাই এমনি একটা মুদিখানার দোকান আছে, টুকটাক চলে।
হুম।
মেয়ে পারলাম মারলাম ভুঁতের করে করে।
কয় ছেলে মেয়ে? নাতি?
দুই ছেলে।
কত বড়?
ছেলে 21 বছরে।
আচ্ছা।
21-22 বছরে বড় ছেলেটা।
তো আপনার মেয়ের সঙ্গে কি প্রায়ই অত্যাচার করে এরকম জামাই?
হ্যাঁ হ্যাঁ, অত্যাচারে চোটে যেই মেয়েটা বলতে যায় না, আর সেই মারপিট করে।
এর আগেও কি মারধর করেছে?
হ্যাঁ, এগুলো করতো, একবার এতক্ষণ না মেরে মাথা ফেলতে দিল।
তো থানায় অভিযোগ করেছিলেন?
না, সেবার বলো গ্রামে একটু মীমাংসা করে নাও, করে নি।
কি দাবি করে? মানে কোনো টাকার দাবি করে না কি বলে?
না, কিচ্ছু বলবে না।
কোনো সন্দেহ বা কিছু?
না, ও নিজে নিজে সন্দেহ নিজে হয়, নিজে করে অত্যাচার লোকের সাথে।
আচ্ছা, কি অন্য সম্পর্ক আছে কোনো জামাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সরিয়ে দিতে চাই।
সেই জন্য একে সরিয়ে দিতে চাইছে। এদিনকার কি হয়েছিল? এই যে বিষ খাওয়ার ঘটনাটা কি হয়েছিল?
এইটা মেয়ে, এবার আমার তো গ্রামে আর একটা মেয়ে আছে, যে বাজার নিতে গিয়েছে, বাজারে পয়সাটা দিয়ে জল পড়ছে, সেই মেয়েটাই বাড়ি গিয়ে শুধু দিয়ে গেছে, আর জামাই গেল গিয়ে এবার আমার সাথে কথাবার্তা বলে না। এর আজকে যে গন্ডগোল হয়ে এলো লোকের বউয়ের সাথে, সেই গন্ডগোলটা হওয়ার পর দিয়ে বলে তোর মা বাপদের সাথে মিশতে দিইনি। ওই জল পড়ছে বলে মেয়েটা ওই ওদের বাড়ি গিয়ে বোধহয় 2 মিনিট হবে না ডেঁড়েছে, আর জামাই গেল বলে কোথায় গেল? তা বললাম ওই যে এ তাজমিলা তোদের বাড়ি যখন এসে, তা বলে হ্যাঁ এ মেয়ে যেই শুনে তার সেই পেট পেট দৌড় তখনই বলেছে যে যা আমাকে আজাদ হবে না মেরে, আর এসছি জুসে মা, এই এ অত্যাচার সহ্য করা যায়?
মারছিল?
হ্যাঁ মারছে,
তাহলে বিষ কি করে খেলো?
বিষ খেয়ে তারপরে গলায় পা দিয়ে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে পায়খানা ইয়েতে নিয়ে গিয়েছে। বলিষ্ঠ ছেলে তো
না, বিষটা কি আপনার মেয়ে খেলো না ওকে খাওয়ানো?
না, ওই খেয়ে দিয়েছে গলায় বুকে গলা টিপে ধরে, ওই পায়খানা ধোয়ার তেল অ্যাসিড কিন্তু আমি বাবা বলতে পারবো না।
কি বিষ সেটা? অ্যাসিড? আচ্ছা আচ্ছা, ওটা খাইয়ে দিল।
হ্যাঁ,
তখন আপনার নাতিরা কোথায় ছিল? তার মাকে এরকম করছে তো নাতিরা,
নাতিরা বাইরে আছে, দুটো ছেলেই বাইরে থাকলে, বাড়ি থাকলে ছেলেরা ও ছেলেরা শুধুমাত্র বাড়ি গিয়ে বাচ্চা কেন হবে
তারপরে তো গলা টলা সেই বিষটা ওই বিষ খাওয়ালে তো পুড়ে যাবে, তো গিয়েছিল।
না। পুড়িনি কিছু, পুড়িনি, সঙ্গে সঙ্গে পানি ঢেলে দিয়েছে, নোক দেখে ফেলেছে।
হুম।
এবার আমরা যে তারপর আমাদের পাড়ার একটা ছেলে বলছে, ও বাবু তোমার মেয়েকে মেরে ফেললো দেখো তো। তারপরে দেখি যে যারা সব টোকে করে নিতে আসছে। তারপরে আমার ছেলে গিয়ে বলছে, আমি বলছি আমার মেয়ে এখানেই মরে যাক, ও অত্যাচারের জন্য এখানেই মরে যাক। ওরা খুব ভালো আমার মেয়েকে সুখ দিয়েছে। দিয়ে সেই টোটো নিয়ে কাড়াকাড়ি করলাম, দিয়ে সেই মেয়েকে সবাই নিয়ে আসবে, ঘরে নিয়ে গেল। আমার ছেলে আহা এসে বলে তোমাদের নিজে থাকো না, আমার বোনকে ছেড়ে দাও, ছেড়ে দাও। যাহা আনতে গেল তাহা আমার ছেলেকে মারলো, জামাই মারলো, জামাইয়ের ভাই মারলো।
ওকে মারলো জামাই? জামাই কি মদ টদ খায় নাকি?
না মদ খাইনি।
তাহলে এমনি সুস্থ মাথায় মারে?
হ্যাঁ হ্যাঁ, সম্পর্ক।
ওর কি সম্পর্ক আছে একটা না?
এ ছেলে এ বউকে ছেড়ে দিয়ে অন্য বউকে করবো, আর একটা অন্য বউকে করবো।
তো গ্রামের এইসব পঞ্চায়েত মেম্বার টেম্বার এরা কিছু বলে না?
ও ছেলেই মেম্বার, আমার ছেলেই মেম্বার, মানে না।
ও, আপনার ছেলে মেম্বার?
হ্যাঁ, এর আগে হ্যাঁ আমার ছেলে জালাল শেখ।
কি নাম আপনার ছেলে? কি নাম? আচ্ছা, তো সেই ও কথা শোনে না, মেম্বারের কথা শোনে না।
না, এর আগে মীমাংসা করালো, দি তারপর ও ফের অত্যাচারের ক্ষেত্রে যে বউটার সাথে সম্পর্ক করে তার স্বামীরা মারে।
তারপর যাই হোক, আপনি কমপ্লেন করেছেন থানায়, লিখিত অভিযোগ জানিয়েছেন? পুলিশ এসেছিলো এখানে?
হ্যাঁ, এসে।
কমপ্লেন করেছেন তো?
হ্যাঁ।
কি চাইছেন এখন?
এখন চাইছি, এখন দেখি না কত দূর গড়াতে পারে।
মানে এই যে জামাই এরকম করলো মেয়ের প্রতি বা অত্যাচার করে, তার শাস্তি চাইছেন তো?
হ্যাঁ, শাস্তি তো দিতেই হবে, শাস্তি না দিলে তাহলে আমার মেয়েটা মরেই যাবে।
আচ্ছা, কি নাম আপনার বললেন?
আমার নাম?
হুম।
আমার নাম আনুরা বিবি।
আর আপনার জামাইয়ের নাম?
ইলিয়াস শেখ।
আর এই মেয়ের নাম?
মেয়ের নাম মুজাতন বিবি।